বেশ কিছু কোম্পানির ডিলার ডিবিএল, তারপর হচ্ছে মির। আজকে আপনাদের ওয়ালের কিছু নতুন কালেকশন চলে আসছে।
12-24 পালস টাইলের high glossy nano polish, crystal polish, ডেকোটা কত সুন্দর করে তৈরি করেছে। কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে রেডিয়াম দিয়ে রাখছে দেখেন টাইলসের ভিতরে। অ্যাশ মাকড়সা বলি, এটাও মির সিরামিক্সেরই। এই টাইলসটা হচ্ছে 2025 একদম নতুন টাইলস, 100% ম্যাচিং ফ্লোর সহ, এটাও মির সিরামিক্স। সুগার গ্লেজের ভিতরে ম্যাট ফিনিশ নিয়ে আসছে। এই টাইলসটা প্রত্যেকটা কোম্পানি করছে, যে 100% স্টোন পাথরের হয়। এগুলো কিন্তু এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এগুলো চায়না, হুবহু চায়না কপি করছে ওরা। 100% ম্যাচিং ফ্লোর সহ ডিভিল সিরামিক্স এবং মির সিরামিক্সের সুগার গ্লেজের ভিতরে আছে দেখেন, মোস্ট পপুলার একটা টাইলস। এটাও কিচেনের জন্য আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। ওনারা কিন্তু অনেক বছর যাবতই কিন্তু সুনামের সাথে বিজনেস করে আসছে। যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে টাইলস কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাসে বসেও কিন্তু চোখ বন্ধ করে আপনারা ওনাদের কাছ থেকে এই ধরনের টাইলসগুলো কিনতে পারবেন। বেশ কিছু কোম্পানির ডিলার ডিবিএল, তারপর হচ্ছে মির, আলেকজান্ডার, এক্সমনিকা, বিভিন্ন কোম্পানির হচ্ছে ওনারা ডিলার। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠান ওনারা নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি, আবারও চলে আসলাম ভাই। তো আপনাদের দোকানে যেহেতু 8-12 থেকে 24-48 পর্যন্ত টাইলস পাওয়া যায়,
জি, একদম টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যেহেতু একটা ভিডিওতে সকল কালেকশন দেখাইতে গেলে অনেক সময় লাগে, আমরা আজকে আপনাদের ওয়ালের কিছু নতুন কালেকশন চলে আসছে, এগুলা দেখাবো।
জি জি, আমরা আসলে তো একটা ভিডিওতে সব টাইলসই দেখাইতে পারি না, তবে আমরা ভিডিওগুলো ভেঙে ভেঙে ছোট করে দেখা যায় এক একটা ভিডিওতে এক একটা সাইজ দেখাই।
ওয়ালের কি কি কালেকশন আছে?
তো আজকে এই ভিডিওতে 12-24 কিছু টাইলসের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওয়ালের 12-24, হ্যাঁ
জি, যেমন এই টাইলসটা হচ্ছে মির সিরামিক্সের 12-24 পালস টাইলস। এটা হচ্ছে দুইটা ডেকোর ইউজ হয়, ডিপ ডেকোর লাইট, এবং কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোরও আছে। আপনি যদি চান আপনি কিচেনে ইউজ করতে পারবেন, যদি চান আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
তার দামটা হবে অনলি 85 টাকা থেকে, হ্যাঁ 12-24 85 টাকা থেকে 90 টাকা।
12-24, আচ্ছা আচ্ছা,
এছাড়া 100% ম্যাচিং ফ্লোর সহ এটাও মির সিরামিক্সের 85 টাকা থেকে 90 টাকা। ডিপ ডেকোর লাইট কম্বিনেশন, এটার একটাই ডেকোর হয়, ডিপ ডেকোর লাইট। এটা আপনি চাইলে বেসিনে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
ওয়াশরুম ইউজ করতে পারবেন।
উডেন টেক্সচারের ভিতরে একটা টাইলস আছে, এটাও আপনার আগে আমরা কিচেন ডেকো দিয়ে দেখিয়েছি। এখন এটার মোস্ট পপুলার এবং মোস্ট সেলিং মাল দেখে কোম্পানি বাধ্য হয়েছে ওয়াশরুমে ডেকো করার জন্য। এটাও deep deco light combination China copy, এটা রেটও 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। অ্যাশ মাকড়সা বলি, এটাও মির সিরামিক্সেরই 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ভিতরে কিচেনের ডেকোর দেওয়া, এটাও ডিপ ডেকোর লাইট 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। সাদার ভিতরে আছে 80 থেকে 85 টাকা per square feet. Brown, deep ব্রাউনের ভিতরে আছে 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এবং প্রত্যেকটার সাথে 100% ম্যাচিং ফ্লোর সহ থাকবে।
জি
কিন্তু ভাই আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরটাও কিন্তু সেম টু সেম আপনার কি কালার হবে এবং 100% ম্যাচিং ফ্লোর পাথর বডি হবে, বা ফ্লোরটা হবে 12-12, ওয়ালটা হবে 12-24 সাইজ।
পাথর বডি হবে।
আর ফ্লোরের রেট রেঞ্জ হবে 70 টাকা থেকে 75 টাকার ভিতরে। সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, অ্যাশের ভিতরে আছে, হালকা স্কাই কালারের ভিতরে আছে, দেখেন ব্রাউন কালারের ভিতরে আছে, বাদামি কালার যেটাকে আমরা বলি, 100% ম্যাচিং ফ্লোর সহ ডিভিল সিরামিক্সের। ডিভিল সিরামিক্স গুলো 85 থেকে 90 টাকার ভিতরেই আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন সারা বাংলাদেশে। এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে আপনারা মাথা ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেন সৎ পথে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনার ওই টাকা এক টাকাও বিফলে যাবে না বা নষ্ট হবে না।
জি জি,
আপনারা এই গ্রেড অথেন্টিক টাইলসটাই আমাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ এই প্রতিষ্ঠানটা আমার বাবার, আমি বাবার কাছ থেকে ব্যবসা শিখছি। বাবা দীর্ঘ 35 বছর ব্যবসা পরিচালনা করে এখন আমাদের কাছে হ্যান্ড ওভার করছে। তো বাবা যে সুনাম তৈরি করে দিয়ে গেছে, সুনামের ভিত্তি করেই আমরা কিন্তু ব্যবসাটা করতেছি। সো আশা করি আমাদের কাছে প্রোডাক্ট নিলে একদম 100-এ 100 পাবেন, 100-এ 95 পাওয়ারও কোনো স্কোপ নাই ইনশাল্লাহ।
স্কোপ নেই। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই ডিভিল সিরামিক্সের একটা টাইলস, খুবই authentic A grade tiles, most popular একটা টাইলস। এটাও কিচেনের জন্য আমরা দিয়ে থাকি। খুবই সুন্দর একটা টাইলস, প্রাইস রেঞ্জ হবে 85 থেকে 90 টাকা। অ্যাশ কালারের ভিতরে আছে, আপনার উডেন টেক্সচারের ভিতরে আছে। এই টাইলসটা প্রত্যেকটা কোম্পানি করছে। আর কে বলেন, গ্রেট ওয়াল বলেন, মির বলেন, প্রত্যেকটা কোম্পানি ডিজাইনটা আছে। এটা ডিভিলেরও আছে, এটা 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
অ্যাশ কালারের ভিতরে আছে, অফ হোয়াইট ক্রস কানেকশনের ভিতরে আছে, দেখেন ফ্লাওয়ার ডেকো দিয়ে। সো এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সুদক্ষ যে ড্রাইভার আছে, যে ট্রান্সপোর্ট আছে, তাদের মাধ্যমে আমাদের দায়িত্বে আপনারা ঘরে বসে পণ্য রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সাদার ভিতর টেক্সচার আছে, ইডি দেখো, এই টাইলসটা হচ্ছে 2025-এ একটা নতুন টাইলস, ইডি ডেকো। এর আগে এরকম 5 ডেকো দেখেন, এই গোল্ড প্লেট সহ। এগুলো হচ্ছে 90 টাকা করে পার স্কোয়ার ফিট, এবারে যে 90 টাকা। আর যদি আপনি ভেঙে নেন, যেমন এটা 85 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে 125 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এভারেজ দিলে 90 টাকা পার স্কোয়ার ফিট। সো প্রত্যেকটার সাথে কিন্তু 100% ম্যাচিং ফ্লোর আছে। দেখেন প্রত্যেকটার সাথে, এখান পর্যন্ত প্রত্যেকটার সাথেই আমাদের কাছে 100% ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটাই 90 টাকা করে পার স্কোয়ার ফিট। একটা আছে 5 ডিবিএল এরই নতুন আসছে, এটাও 90 টাকা করে পার স্কোয়ার ফিট। এছাড়াও আমাদের কাছে স্টোন বডি আছে, দেখেন স্টোন বডির যে টাইলস গুলো আছে এখানে, এটা হচ্ছে 100% স্টোন, পাথরের হয়, এগুলো ডেকোরেটিভ টাইলস, এগুলো 120 টাকা করে পার স্কোয়ার ফিট।
পাথরের, হ্যাঁ।
এটাও ডেকোরেটিভ টাইলস। আপনার অসুন্দর জায়গাকে সুন্দর করার জন্য ডেকোরেটিভ টাইলস গুলো বেশি ইউজ হয়ে থাকে।
জি জি,
আপনার সুগার গ্লেজের ভিতরে ম্যাট ফিনিশ নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স, যেটাকে পি সিরিজ বলে, প্রিমিয়াম সেগমেন্টেড টাইলস যেটাকে বলে আমরা সংক্ষেপে পি বলি।
হুম হুম,
এটাও 100 থেকে 105 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। অ্যাশের ভিতরে ডিপ ডেকো লাইট কম্বিনেশন করা আছে, এগুলো অনলি 95 থেকে 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। পি সিরিজ আছে একটা 100 থেকে 105 টাকা পার স্কোয়ার ফিট। এবং মির সিরামিক্সের সুগার গ্লেজের ভিতরে আছে, দেখেন এগুলো 95 থেকে 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। এছাড়াও অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা আমাদের এই ডিসপ্লেতে রেখেছি। এখান থেকে পছন্দ না হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না, এত এত ডিজাইন আমরা ডিসপ্লে করে রেখেছি।
জি জি জি,
এছাড়াও যদি কোনো কাস্টমার পছন্দ না হয়ে থাকে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন ইনশাআল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো। গ্রিনের ভিতরে দেখেন ডেকোটা কত সুন্দর করে তৈরি করেছে কোম্পানি। আসলে একটা কাস্টমারকে পছন্দ করার জন্য একটা কোম্পানির যে ডিজাইন ম্যান আছে, আপ্রাণ চেষ্টা থাকে কত কত ডিজাইন তৈরি করে তারা।
হুম হুম, করা যায়। জি
এবং দেখেন এই টাইলসটা দেখেন কত আর্টিফিশিয়াল মনে হবে আপনার কাছে। এটা কিচেনের ডেকো দিয়ে ডিসপ্লে করা আছে, আপনি চাইলে ডাইনিং রুমে ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু দেখেন আপনার ডার্ক ব্রাউনের ভিতরে আপনার 100% ম্যাচিং ফ্লোর সহ এবং রেডিয়াম দিয়ে রাখছে দেখেন টাইলসের ভিতরে রেডিয়াম দিয়ে দেওয়া আছে।
মেশিন ফ্লোর সহ
এটাও পি সিরিজ বলি, প্রিমিয়াম সেগমেন্টের টাইলস, এটাও 100 থেকে 105 টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু একদম 2025-এর আপডেট টাইলস প্রিমিয়াম সেগমেন্টের high glossy nano polish, crystal polish যেটাকে বলি আমরা ফ্লোরে ইউজ করতে, সেটাকেই এখন ওয়ালে নিয়ে আসছে।
ওয়ালে নিয়ে আসছে,
একদম 100% দেন হোমোজিনিয়াস বডি সহ দুইটা ডেকো আছে এখানে। আপনি কিচেনে দিলে কিচেন ডেকোটা ইউজ করবেন, বাথরুমে দিলে কিন্তু বাথরুম ডেকোটা আপনি ইউজ করতে পারবেন। সো এই টাইলসগুলো কিন্তু প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 100 টাকা থেকে 110 টাকার ভিতরেই পাবেন। কিচেন ডেকো দিয়ে আছে হাই, প্রত্যেকটা কিন্তু হাই গ্লোসি ভাই দেখেন গ্লেজটা দেখবেন কিন্তু চায়না, হুবহু চায়না কপি করছে ওরা।
হাই গ্লোসি, হ্যাঁ চায়নার মতো, হ্যাঁ।
প্রত্যেকটাই চায়না ডিজাইন আছে এবং চায়না কোয়ালিটি কিন্তু চায়নার চেয়ে অর্ধেক দামে পাচ্ছেন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
ওকে, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, সব তো ডিসপ্লে করা যায় না।
না ভাই, আসলে একটা কোম্পানির যদি আমি সব প্রোডাক্টগুলো ডিসপ্লে করি তাও কিন্তু আমার ডিসপ্লেতে জায়গা হবে না। আমরা বেছে বেছে যেগুলো বেশি চলে ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি তিনটা কোম্পানি, ডিবিএল, মির এবং এক্সাল চ্যানেলের জন্য।
অর্ডারের প্রসেসিংটা বলে দেন আমাকে।
অর্ডার প্রসেসিং খুবই সহজ, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাইলসের প্রোডাক্ট দেখে পছন্দ করে জাস্ট আমাদেরকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ঘরে বসে আপনি আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে প্রবাসে বসে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি জি ইনশাল্লাহ।